বিশ্বনবী সুমহান জীবন চরিত্রের উপর সংক্ষেপে আলোকপাত করছি। সর্বকালে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব সাইদুল মুরসালিন আসরাফুল আম্বিয়া নবিকুল শিরোমনি নারী আন্দোলনের অগ্রদূত সাম্যবাদের মহান নেতা বিশ্বমানবতার মহান শিক্ষক বিশ্বনবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের শেষ ও দিনের শুরু এরকম এক শুভ মুহূর্তে আরবের মক্কা শহরে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারের রবি লাওয়াল দুনিয়ার বুকে আবির্ভাব ঘটেছিল নবীর জন্মের ছ মাস আগে আব্বা আব্দুল্লাহ ইন্তেকাল করেন নবীর যখন ছ বছর বয়স ইন্তেকাল করেন নবী এবার দাদু আব্দুল মোত্তালেবের কাছে লালিত পালিত হতে থাকেন ভাগ্যের পরিহাস নবীর বয়স যখন আট বছর তখন দাদু আব্দুল মোত্তালিব ইন্তেকাল করেন শিশু নবী দুনিয়ার বুকে এতিমে পরিণত হয়ে যায় নবীর এবার দেখভালের দায়িত্ব নিলেন চাচা আবদালেব শিশু নবীর মিষ্টি ব্যবহার সুন্দর ভাষা অসততায় মুগ্ধ হয়ে আরবের আবাল বনিতা ওয়াসাল্লাম ছিলেন একজন আদর্শ শিক্ষক তিনি ঘোষণা করেছিলেন শিক্ষক এবং শিক্ষার্থী ব্যথিত আমার কেউ আপন নয় জ্ঞান তাপসীর দোয়াতেকারী, শহীদের রক্তের চেয়েও মূল্যবান শিক্ষা হলো জাতির মেরুদণ্ড শিক্ষা করা প্রত্যেক মুসলমানদের জন্য ফরজ তোমরা দোল্লা থেকে শিক্ষা শুরু করো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না কাফনের ভিতরে প্রবেশ কর নবী এই উপদেশ দিয়ে ক্ষান্ত থাকেননি তার বাস্তব গুধারণ রেখে গেছেন আজ থেকে চোদ্দ বছর আগে ইসলামের প্রথম জাতি সংগঠিত হয়েছিল বদরের যুদ্ধে এই যুদ্ধে মুসলমানরা জয়লাভ করেন অনেক কাফের সৈন্যকে বন্দি করে নিয়ে আসে পরবর্তীকালে নবীজি তাদের মুক্তিপণ হিসাবে দশজন মুসলমানকে স্বাক্ষর করিবার বিধান দেন সুতরাং এ থেকে বোঝা যায় শিক্ষার প্রতি কত গুরুত্ব দিয়েছিল আজ থেকে চোদ্দ শত বছর আগে তার সহজেই অনুধাবন করা যায় নবী মোহাম্মদ সাল্লু আলহ্লাম ছিলেন সমাজ সমাজ কারক তিনি ঘোষণা করেছিলেন অহংকারী কুকুর ও শুকুরের স্বভাব প্রাপ্ত হয় অত্যাচার হতে সতর্ক থাকো কারণ উহা অন্তরকে ধ্বংস করে রাগ করিও না উহা বিবাদের সৃষ্টি করে ক্রোধ করা শয়তানের কাজ শয়তান অগ্নি হতে তৈরি আগুন পানি দেয়া লেভানো যায় সুতরাং তোমাদের মধ্যে কেউ যদি রাগান্বিত হয় সে যেন অজু করে নেয় লোভী কখনো বেহতে যাবে না নিন্দুক কখনো বেহতে যাবে না হিংসা করিও না আগুন যেমন কাটকে দগ্ধ করে দেয় হিংসা তেমন নেক আমলগুলিকে ধ্বংস করে দেয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নারী আন্দোলনের অগ্রদূত যুগে যুগে নারীদের নির্যাতন ও বঞ্চনা ইতিহাস শোনা যায় নারী জাতি যুগ যুগ ধরে ছিল অবহেলিত অপরন্ত এদের জ্যান্ত কবর দেয়া হতো সহমরণের জন্য স্বামীর চিতাই জোর করে তুলিয়া দিত ইচ্ছা অনুযায়ী তালাক দিত পিতার ঔরসে জন্ম পৈতৃক সম্পত্তির কোন অধিকার ছিল না এই অবলা নারী জন্য যুগে যুগে সংস্কার সাধক মহাপুরুষগণ কোন বিধি ব্যবস্থা করে যেতে পারিনি অপরন্ত সমাজে এদেরকে নিকৃষ্ট জাহান নামের কীট বিষাক্ত ভেমুল শয়তানের দালাল ইত্যাদি বলিয়া গালি দিতেন

সত্যি আমরা একবারে ফুল দিয়ে নুসরত হাসান এই ছোট্ট শিশুকে সংবর্ধিত করছে আমরা অত্যন্ত তার যে বক্তব্য আমাদেরকে একেবারে অন্য জগতে নিয়ে গেছিল এত এত বড় এত ছোট্ট একটা শিশু তার যে বক্তব্য নবীজির স্থানে যে তার বক্তব্য আমরা অত্যন্ত খুশি হয়েছে এবং আনন্দিত হয়েছে তার